নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো বুধবার, এখন ঘড়িতে বাজে 9:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো মা পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। গাছের কি সুন্দর ফুল ফুটেছে, সেই ফুল দিয়ে মা পুজো দিয়েছে। হ্যাঁ, এই দেখো, এই ফুলগুলো সব গাছের, এই যে বেল ফুল, বেল ফুল, জবা ফুল, এগুলো সব গাছের। কি সুন্দর। নয়নতারা কোথায়? তাতান বুড়ো উঠে গেছে। এই যে তাতান বুড়ো ঘুম থেকে এই উঠলা, উঠে একখানা বাতাসা খেলো, খালি বাতাসার প্রিয়। এই দিদুনের বাড়ি আসবে আর এই মিট কেসে বাতাসা, মা সব মুদিখানার স্টোর থাকে, এটা মুদিখানার দোকান মার, সমস্ত স্টোরেজ। আর এখান থেকে ও খুলবে আর একটা করে বাতাসা খাবে। হ্যাঁ, কি
ও দেখো ওটা কিছু নেই, দেখো প্রসাদ কোথায়?
নেই? ও ওখানে টার্গেট আছে, ওর প্রসাদ খাবে, তাই তো?
এই বাবা
একটু পরে তাতানের রুটিন চেক আপ আছে, ডাক্তারের কাছে নিয়ে যাব। তো টাইমটা এতটা অড দিয়েছে, তোমার সে 11টার সময়, প্রচণ্ড মানে বেঢপ টাইম। আমি রোদের মধ্যে কী করে যে যাব তাতানের, বিশেষ করে আমি তো অসুবিধা হয় না আমার, কিন্তু আমার ছেলের কতটা কী হবে গরমের মধ্যে। সকাল সকাল টাইম হয় না। দাদাভাই গিয়ে নাম লিখিয়ে দেয় আর কি ভোরবেলা গিয়ে, তাও মানে তার আগে অনেক লোকই পৌঁছে যায় নাম লেখাতে, কি আর করা যাবে। কতগুলো ফুল ফুটেছিল দেখো, গরমের মধ্যে সব নষ্ট হয়ে যাচ্ছে, ফুলগুলো সব শুকিয়েও গেছে। ওখানে 4টে না 5টা ফুল, হ্যাঁ 5খানা ফুল ফুটেছিল, গোলাপ ফুল। এইটা তো একটা, বাবা এই গরমের মধ্যেও গোলাপ ফুল ফুটছে। এই একটা দেখো গোলাপ ফুল, বুঝেছো? আর এই কড়িতে ফুল ফুটে নষ্ট হয়ে গেছে গরমের চোটে। ওইদিকে থোকা ফুলও হচ্ছে। এই যে চা বসিয়ে দিয়েছি, চা খাবো এখন। চাটা খেয়েই যাবো। কোথায় গেলি তুই তাতান? কি করো? বিস্কুট খাবে? বিস্কুট কি খাবে? তো এই যে ছাতু মুড়ি মেখে নিয়েছি, এই ছাতু মুড়িটা খেয়ে রেডি হবো। কটা বাজে? 10:15, 11টায় টাইম। ও ঠিক আছে, চলো খেয়ে নি।
তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে শ্যাম্পু ট্যাম্পু করলাম, তাতানকে স্নান করে দিয়েছি, তাতান মিশ্রির জল খেলো, আর মা বেল শরবত করেছে, কিন্তু আমি এখন খাবো না, আমি দুপুরবেলা খাবো, এখন খাওয়ার কোনো ইচ্ছা নেই। জল খেয়েছি, খালি জল খেয়ে আছি, তাতানও জল খেয়েছে, মিশ্রির জল। বাইরে কি পরিমাণে রোদের তাপ, সত্যি যারা বাইরে কাজ করছে তাদের সেলুট জানাই, এত গরমের মধ্যে কাজ করতে হচ্ছে। জামা কাপড় সব কেচে মেলে দিয়েছি, 1 ঘন্টার মধ্যে সব শুকিয়ে যাবে। বাইরেও মেলিনি, জানলার ভেতর সব মেলা টান টান করেও মেলিনি, তো ওই তোমার কুচকে কুচকে একসাথে অনেকগুলো করে মেলেছি, সব শুকিয়ে যাবে, এতটাই রোদের তাপ। তো মার এই আমাদের বাড়ির মধ্যে মার এই ঘরটাই ঠান্ডা, বাবা মার এই ঘরটা ছিল, এই ঘরটাই ঠান্ডা, আর ওই সামনের ঘরগুলো প্রচণ্ড গরম। তো মা বললো এখন এই ঘরেই থাক, তো এখন এসি চালাবো না, ভাত টাত খেয়ে চালাবো। আর এই যে তাতানগুলো, এত গরম, পর্দা মর্দা যে সব দিয়ে দিই, পর্দা মর্দা সব এদিকে দেওয়া হয়ে গেছে, এদিকে গরম। মায়ের এই যেখানে ভাত আছে, এটা কি বেগুনি, আম দিয়ে টক ডাল, লতি, এটা চেলা, এটা সিলভার, হ্যাঁ তাই বলো, এটা সিলভার কাপ মাছ, আর এটা হচ্ছে টক দই। চলো।
তো বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। আমি বাড়ি এসেছি আর তখনই তাতান উঠেছে না, ও 2 মিনিট আগে উঠেছে।
হ্যাঁ, 2 মিনিট আগে।
তো এই যে চা দিয়েছে মা, এখানে এই যে আমার দুধ চা, মা লিকার চা, এটা খাবো। আর তাতান ম্যাগি খেয়েছে আজকে। তো এসি সিলেক্ট করে এসির বিল জমা করে দিয়ে এসেছি, বুকিং হয়ে গেছে, 7-8 দিনের মধ্যে ও বাড়ি পৌঁছে যাবে। তো কি এসি নিয়েছি সেটা এখন বলছি না, সেটা ওই বাড়ি গেলেই দেখতে পাবে, তোমাদের ব্লগে দেখাবো। তবে বলতে পারি একদম পারফেক্ট কোম্পানির মাল নিয়েছি, আর অত্যন্ত পুরনো কোম্পানি, নতুন কোনো না, পুরনো কোম্পানির মাল নেওয়া হয়েছে, কিন্তু খুবই ভালো। তো চলো এখন চাটা খাই, অনেক টাকার খরচা গেছে, অনেক টাকারই খরচা গেছে। তো চলো চাটা খাই। আর সেলিব্রেশন বলতে কিছুই না, একটা কোল্ড ড্রিঙ্কস এনেছি, ওই বাড়ি যখন যাবো তখন এসি যখন লাগাবে তখন সেলিব্রেশন করবো। আজকে কোল্ড ড্রিঙ্কস এনেছি আর চুরমুর এনেছি, এতেই আমার মা সন্তুষ্ট হয়ে যাবে। আর তাতানের মিষ্টি এনেছি, এতেই সন্তুষ্ট হয়ে যাবে।
আমার আইসক্রিমই পড়ে আছে খাওয়ার জন্য। কালকে পাপড় ছেলের আমার সব।
ও দাদাভাই কালকে আইসক্রিম এনেছে, খাওয়া হয়নি, সেটা ফ্রিজেই আছে।
এই আমি আছি।
ওই যে তাতানও আইসক্রিম। কি তুমি আইসক্রিম খাবে? হ্যাঁ আমি তো আনিনি তোমার জন্য আইসক্রিম। আহা গো,
দেখো রাখো।
ও রক্ত বেরিয়ে গেছে ওর।
দেখি।
আহা গো।
ডাক্তারবাবু তাড়াতাড়ি আসেন।
তো এই যে চুরমুর এনেছিলাম, তো প্লেটে ঢেলে নিয়েছি, মা একটু নিল, আমি একটু খাচ্ছি।
আলুর দমের আলু কেটে
দারুণ বানায় আমাদের এই মোহনপুর মোড়ে না, পেঁয়াজ টেয়াজ দিয়েছে,
পেঁয়াজ কুচালে আরো না, ওইভাবে দিলে আরো ভালো লাগে। দিয়ে গেছে গরম করে।
দারুণ বানায়। আগের বানিয়েছিল খুব ঝাল, না সে গরমই ছিল, এতক্ষণ পর খাচ্ছি তো ঠান্ডা আছে।
সেদিনকে আরো ভালো ছিল, গরম। সেদিনকেও তো
আগের দিন মা নিয়ে এসেছিল, ঝাল ছিল, আমি আজকে বলে দিয়েছি ঝাল বেশি দিও না। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, এই জাস্ট খেয়ে উঠলাম। তো এখন ঘড়িতে বাজে 12টা। তাতান আর মা ওই ঘরে শুয়ে পড়েছে। তাতান যা করে বাপরে বাপ। তো আজকে তাতান শুধু একটা রসগোল্লা খেয়ে শুয়েছে, কোনো রুটি ফুটি কিছু খায়নি, অর্ধেকেরও কম রুটি খেয়েছে। তো চলো আজকে তো এইভাবে কেটে গেল দিনটা। কালকে ডাক্তারের কাছে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, কালকে আমার চেক আপের জন্য যাব। ওই পেটে ব্যথার যে সমস্যাটা সেটা দেখি কি হয় কি বলে, দেখা যাক কি হয়। তো চলো আজকের দিনটা এইভাবে কেটে গেল। আরেকটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night.